আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ইতিমধ্যেই প্রথম দুটি কাজ আমি তোমাদের সাথে আলোচনা করেছি। আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে সেই কাজগুলোর সমাধান কিভাবে করা যেতে পারে। তো এখন আলোচনা করব ৩ নম্বর কাজটি নিয়ে, যেখানে আমরা বিভিন্ন প্রকার সাইবার ঝুঁকি থেকে যে কোনো একটি সম্পর্কে সচেতনতা ছড়ানোর জন্য সিদ্ধান্ত গ্রহণ করব। দেখো, এখানে আমাদেরকে ঠিক কী করতে বলা হয়েছে, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। তো আমরা কিন্তু প্রথম যে কাজ, সে কাজে একটা সার্ভে করেছিলাম বা একটা জরিপ করেছিলাম আমাদের এলাকায়, এবং সেখানে আমরা দেখেছিলাম বিভিন্ন ব্যক্তি বিভিন্ন সাইবার অপরাধ সম্পর্কে বা সাইবারের যে ঝুঁকি মোকাবেলা রয়েছে সেগুলো সম্পর্কে তাদের মতামত দিয়েছেন। তো এই সকল ঝুঁকির মধ্য থেকে যেই ঝুঁকিটি সম্পর্কে সবচেয়ে বেশি মতামত এসেছে সেটি সম্পর্কে মূলত আমরা সচেতনতা তৈরি করব। তো দেখো, আমি ঠিক এভাবে লিখলাম, একটি জরিপ চালিয়ে আমরা আমাদের এলাকার মানুষদের কাছ থেকে বিভিন্ন প্রকার সাইবার ঝুঁকির তালিকা সংগ্রহ করেছি, যার মধ্যে মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ ঝুঁকিটি সবচেয়ে বেশিরভাগ মানুষ উল্লেখ করেছে। তাদের সাথে কথা বলে জানা গেছে, মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ একটি গুরুতর সাইবার ঝুঁকি, যা এলাকার নাগরিকদের আর্থিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে। নিচের কারণগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা দলগতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ ঝুঁকিটি সম্পর্কে আমাদের এলাকায় সচেতনতা ছড়ানো প্রয়োজন। তাহলে এভাবে আমরা প্রথমে একটু ভূমিকা লিখলাম, এরপরে আমরা কি কারণে এই যে মোবাইল ব্যাংকিংয়ে টাকা আত্মসাৎ রয়েছে এই বিষয়টির উপরে আমরা সচেতনতা ছড়াবো সেই কারণগুলো আমরা উল্লেখ করব। দেখো, প্রথম যে কারণ সেখানে আমি উল্লেখ করেছি যে আর্থিক নিরাপত্তা। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা আত্মসাৎ করার ঘটনা ঘটলে সরাসরি আর্থিক ক্ষতি হতে পারে। নাগরিকদের সচেতন না করলে তারা তাদের আর্থিক সম্পদ হারাতে পারেন, যা তাদের জীবনযাত্রার নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে ব্যক্তিগত তথ্যের সুরক্ষা। তো আমি লিখেছি, মোবাইল ব্যাংকিং ব্যবহারের সময় ব্যবহারকারীদের ব্যক্তিগত ও আর্থিক তথ্য সুরক্ষিত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সচেতনতার মাধ্যমে নাগরিকরা তাদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখতে সক্ষম হবেন এবং অনাকাঙ্ক্ষিত তথ্য চুরির ঝুঁকি কমবে। এরপর ৩ নম্বরে রয়েছে বিশ্বাসের অভাব, যেখানে আমি লিখেছি যদি মোবাইল ব্যাংকিং প্ল্যাটফর্মগুলোর উপর আস্থা হারায় তাহলে ডিজিটাল লেনদেনের উপর ভিত্তি করে গড়ে ওঠা সুবিধাসমূহ থেকে জনগণ বঞ্চিত হতে পারেন। এটি শুধুমাত্র ব্যক্তিগত আর্থিক সুরক্ষার জন্য নয়, বরং সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের জন্য ক্ষতিকর হতে পারে। এরপর দেখো, আমি ৪ নম্বর যে কারণটি লিখেছি, অপরাধমূলক কার্যকলাপের বৃদ্ধি। সাইবার অপরাধীরা যদি সহজে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা আত্মসাৎ করতে পারে তাহলে এ ধরনের অপরাধমূলক কার্যকলাপের সংখ্যা বাড়তে পারে। সচেতনতার মাধ্যমে নাগরিকরা এই ধরনের অপরাধের শিকার হওয়ার সম্ভাবনা কমাতে পারেন। এবার ৫-এ লিখেছি নতুন ব্যবহারকারীদের জন্য নির্দেশিকা। দেখো, আমি লিখেছি নতুন মোবাইল ব্যাংকিং ব্যবহারকারীদের জন্য সঠিক নির্দেশিকা ও সচেতনতা প্রয়োজন, যাতে তারা সহজেই প্রতারণার ফাঁদে না পড়েন। এরপর দেখো ৬ লিখেছি সাইবার সুরক্ষা বিধান। সচেতন নাগরিকরা সাইবার নিরাপত্তার বিভিন্ন পদ্ধতি ও কৌশল সম্পর্কে জানলে তারা আরও ভালোভাবে নিজেদের সুরক্ষিত রাখতে পারবেন, যেমন সুরক্ষিত পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক লিঙ্কে ক্লিক না করা, নিয়মিত অ্যাকাউন্ট মনিটরিং ইত্যাদি।
তাহলে শিক্ষার্থীরা, আমি এখানে 6টি কারণ উল্লেখ করলাম, যে 6টি কারণের মধ্য দিয়ে আমি বুঝিয়ে দিলাম যে কেন আমার এলাকায় সাইবার নিরাপত্তা ঝুঁকির ক্ষেত্রে মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ এই বিষয়টির উপর মানুষের প্রতি সচেতনতা ছড়ানো প্রয়োজন। তো দেখো, আমি এখানে ঝুঁকি হিসেবে মোবাইল ব্যাংকিংয়ের টাকা আত্মসাৎ এই বিষয়টিকে উল্লেখ করেছি, তবে তোমার ক্ষেত্রেও যে একই বিষয় থাকবে বিষয়টা কিন্তু এমন না। তোমার ক্ষেত্রে অন্য কোনো ঝুঁকি থাকতে পারে, তবে সেক্ষেত্রে তুমি সেই ঝুঁকিটি সম্পর্কে কি কারণে মানুষের মধ্যে সচেতনতা ছড়ানো প্রয়োজন সেই বিষয়গুলো বিশ্লেষণ করবে। শিক্ষার্থীরা, আশা করছি 3 নম্বর এই কাজটি বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমি 4 নম্বর কাজটি নিয়ে আলোচনা করব এবং বুঝিয়ে দেবো যে সেটির সমাধান তোমরা কিভাবে লিখতে পারো। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।